এখন ভারতবর্ষের রাজনীতির স্থান হয়ে গেছে মসজিদ ভাঙা আর মন্দির তৈরি করা। কথা বুঝেন না বুঝেন না? বাবরি গেছে উনিশশো বিরানব্বই সালে, বাবরি ধ্বংস করলো। উনিশশো বিরানব্বই সালে বাবরিকে শহীদ করে দেওয়া হলো ছয় ডিসেম্বর। সেই মসজিদ ওই অবস্থাতেই ছিল। গত বাইশে জানুয়ারি সেই বাবরিতেই চব্বিশ সালে জানুয়ারির বাইশ তারিখে ওই বাবরিতে রাম মন্দির তৈরি করে সেটা উদ্বোধন করলো। আমরা কিছু বলিনি, মুসলমান কিছু বলিনি। তারপরে বাবরি যখন শেষ হয়ে গেল, বাবরির পরে আরো দ্বিতীয় আর একটা মসজিদে হাত দিল। ওই মসজিদটার নাম হলো জ্ঞানবাপী মসজিদ। আপনারা নাম শুনেছেন না শোনেননি? জ্ঞানবাপী মসজিদ। বলছে আমাদের শিবের লিঙ্গ ওই জায়গায় দেখা দিয়েছে। শিব যদি তোমার দেবতা হয়, দেবতা কোনোদিন পবিত্র স্থানে গিয়ে সে লিঙ্গ দেখাবে না, সে লিঙ্গ দেখাবে না। আবার দেখাবে কোথায়? বলছে নাকি মসজিদে। মসজিদের জ্ঞানব্যাপী মসজিদের যে উজুখানা, উজুর যে ফোয়ারা, পানির যে ব্যবস্থা, ওই জায়গাটা নাকি শিবের লিঙ্গ দেখা গেছে, শিবের লিঙ্গর মতো এই জায়গাটা। এটাকে নিয়ে রাজনীতি শুরু হলো, এটা নিয়ে কেস হলো, কেসে রায় দিল যে একটা অংশে মসজিদের একটা অংশে তোমরা মসজিদের এক অংশে গিয়ে তোমরা পূজার জন্য মূর্তি রেখে পূজা করতে পারো। এ রায় দিল। যারা রায় দিচ্ছে তারা জানে না যে ভারতবর্ষের মসজিদ এগুলো ঐতিহ্যবাহী মসজিদ, এগুলো আল্লাহর ঘর, আল্লাহ একজন আছেন, এটা এরা ভুলে গেছে। সেই মসজিদে রায় হলো, রায় হওয়ার পর মুসলমানদের পক্ষে আবার কেস করা হলো। এই পর্যায়ে থাকতে থাকতে
ইয়াউমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা লাআতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আরাদা, আরাদা ইয়ারিদু মানে হলো মুখকে ফিরিয়ে নেওয়া। আমি আপনাদের সামনে মুখকে আপনাদের সামনে রেখেছি, আমার মুখ আর আপনাদের মুখ সামনাসামনি আছে। এখন আমি যদি আমার মুখটাকে
পিছন দিকে করে নেই, তাহলে আমি আলাদা করে নিলাম। আপনারা কি না আপনারা আমার সামনাসামনি বসে আছেন, আপনারা সকলে যদি ওই দিকে মুখ করে নেন তাহলে আপনারা কি হবেন? আপনারা এরাজ করলেন কার কাছ থেকে? না আমার কাছ থেকে এরাজ করলেন, মুখকে ফিরিয়ে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুনে নাও, আমরা আমরা যে সামনাসামনি বসে আছি এটাই হলো শরীয়ত। আল্লাহ তাআলা বলছেন ওয়ামান আরাদা, যে মানুষগুলো মুখকে ফিরিয়ে নিল, ওয়ামান আরাদা আন যিকরি, জিকির মানে হলো কোরআন। জিকিরের অনেক অর্থ নিয়ে আসা হয়েছে, কেউ কেউ বলেছেন জিকিরের নব্বইটা বা নব্বইয়ের অধিক অর্থ নিয়ে আসা হয়েছে। তার মধ্যে দুটো চারটা আপনাদের সামনে বলছি। জিকির মানে হলো কোরআন। আল্লামা ইবনে কাসির রাহমাহুল্লাহ আলাইহি তিনি বলেছেন জিকিরের অর্থ নিয়ে এসেছেন কোরআনের চাইতে বড় জিকির এই জমিনে আর কিছু হতে পারে না, যার জন্য কোরআনকে বলা হয়েছে উত্তম জিকির। অতএব ইবনে কাসির তিনি বলছেন যে মানুষটা কোরআন থেকে মুখকে ফিরিয়ে নেবে ওই মানুষটার জন্য আল্লাহ তাআলা বলছেন যে মানুষটা কোরআন থেকে মুখকে ফিরিয়ে নিল। জিকিরের আর একটা অর্থ হলো, জিকিরের মানে হলো নামাজ। যে লোকটা মসজিদে যাবে না, মসজিদ থেকে মুখকে ফিরিয়ে নিল, মসজিদে কোনোদিন যায় না। কিছু মানুষ আমাদের সমাজে আছে যেই দিনের জুম্মা আবার আসে, জুম্মার দিন তারা সপ্তাহ দিতে যায়। আর কিছু মানুষ আছে শুধুমাত্র বাপ মরলে জানা যায় যায়, মা মরলে জানা যায় যায়, শ্বশুর মরেছে জানা যায় গেছে। আর কিছু এমন মানুষ আছে যারা বছরে দুই দিন যায়, একটা হলো ঈদুল ফিতরের দিন আর একটা হলো ঈদুল আজহার দিন। দুই বছরে দুই দিন তারা সালাত আদায় করে, নামাজ পড়ে। তাহলে বছরে দুই দিন নামাজ পড়া মুসল্লি পাওয়া যায়। বাপ মরলে, মা মরলে, শ্বশুর মরলে, শাশুড়ি মরলে আপনার জানাজা পড়া এক ধরনের মুসলমান পাওয়া যায়। আমার আল্লাহ বলছেন শোনো, যে মানুষগুলো প্রতিনিয়ত আমার মুয়াজ্জিন যাদেরকে ডাক দিচ্ছে, দিনে রাতে পাঁচবার ডাক দিচ্ছে, মুয়াজ্জিন বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধুরা আমার, মসজিদে আজান হবে, মসজিদে নামাজ হবে। আমার আল্লাহ বলছেন শোনো, পৃথিবীতে সব চাইতে দামি যে জিনিসটা, যে স্থানটা, ওই স্থানটার নাম হলো মসজিদ। অতএব আল্লাহ তাআলা নিজেই বলেছেন ওয়া আন্না মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। মসজিদ হলো পৃথিবীতে সব চাইতে দামি সম্পদ, মুসলমানদের কাছে নয়, হিন্দুর কাছে দামি। এটা হলো পবিত্র কার কাছে? না আল্লাহর কাছে পবিত্র, রাসূলের কাছে পবিত্র। এটা কার কাছে পবিত্র? না সাহাবীদের কাছে পবিত্র ছিল। কার কাছে পবিত্র? না মুসলমান ইমানদার এবং যারা ঈমানকে এখনো পর্যন্ত পূর্ণ গ্রহণ করতে পারেনি, সবার কাছে মসজিদ হলো পবিত্র। একজন অমুসলিম মসজিদে গিয়ে সে যদি গাঁজা খায়, সে মসজিদে গিয়ে গাঁজা খাবে না।
আপনারা বহু মানুষকে দেখতে পাবেন বিড়ি খায়, সিগারেট খায়, মদ খায়, তাড়ি তাড়ি খায়, আপনার গুটকা খায়, আপনার এভাবে ডলতে ডলতে রাস্তাতে যায়। ওই মালগুলোকে একটা মালকে দেখাতে পারবেন না। আল্লাহর ঘরে গিয়ে সে নিজের আঙুলটা দিয়ে দলছে আর খাচ্ছে, একটা মানুষকে দেখাতে পারবেন না। লোকটা জীবনে কোনোদিন নামাজ পড়ে না, বাপ মরেছে জানাজায় হাজির হয়েছে, মা মরেছে জানাজায় হাজির হয়েছে, সন্ধ্যার সময় এক বোতল খায় আর সকালবেলায় এক বোতল খায়। ওই লোকটাকে মসজিদে গিয়ে যদি লাখ টাকা দেওয়া হয় যে মসজিদে বসে তুমি একদিনের জন্য একটা বোতল খেয়ে নাও, যত বড়ই মাতাল হোক মসজিদে গিয়ে একটা ছেলেও কিন্তু খাবে না। কেন? না, তার কাছে মসজিদ হলো সবচাইতে পবিত্র। কিন্তু আজকে বড় দুঃখ লাগে, বর্তমানে সবাই সফলতা খুঁজছে, যারা রাজনৈতিক নেতা এরাও সফলতা খুঁজছে, আমি কোন জায়গা দিয়ে সফলতা অর্জন করতে পারবো।